ভারতের সেরাম ইনস্টিটিউট থেকে কোন কারণে অক্সফোর্ডের টিকা প্রথম চালানে একসঙ্গে পঞ্চাশ লাখ ডোজ আনতে দেরি হলে দ্রুততম সময়ে যতটুকু সম্ভব আনা যায় সেই চেষ্টা করছে বাংলাদেশ সরকার। অবশ্য গতকাল বিকেল পর্যন্ত সেরাম ইনস্টিটিউটের হাতে ভারত সরকারের ওষুধ প্রশাসনের অনুমোদন সংক্রান্ত চিঠি পৌঁছায়নি। তবে বেক্সিমকো ফার্মা এরই মধ্যে দেশে এই টিকার অনুমোদনের জন্য প্রয়োজনীয় তথ্য উপাত্ত সরকারকে সরবরাহ শুরু করেছে। টিকার প্রথম চালানের আংশিক টাকা সেরামের অ্যাকাউন্টে পাঠানো হবে। এরপর আরেক দফায় পাঠানো হবে বাকি টাকা। দেশে অক্সফোর্ডের টিকা অনুমোদনের জন্য সরকারের ঔষধ প্রশাসন অধিদপ্তর বৈঠকের প্রস্তুতি শুরু করেছে। প্রথম পর্যায়ে কেবল হাসপাতালে টিকা দেওয়া হবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক doctor A B M Khurshid Alam বলেন, আমরা প্রয়োজনীয় সব প্রস্তুতি নিয়ে রেখেছি। আমাদের জায়গা থেকে যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরপরই টিকা আনার জন্য বাকি প্রক্রিয়া চলবে। তিনি আরও বলেন, এখন আর আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদনের অপেক্ষায় থাকতে হবে না বলে কাজ অনেকটাই সহজ হয়েছে। দেশে টিকা সরবরাহকারী প্রতিষ্ঠান হিসাবে সেরামের সঙ্গে চুক্তিবদ্ধ বেক্সিমকো ফার্মার প্রধান নির্বাহী কর্মকর্তা রাব্বুর রেজা বলেন, আমরা সেরামের সঙ্গে যোগাযোগ রাখছি। এখন পর্যন্ত সেরাম ভারত সরকারের কাছ থেকে অক্সফোর্ডের টিকার অনুমোদন সংক্রান্ত চিঠি হাতে পায়নি। তারা চিঠি পাওয়ার পর আমাদের জানাবে, তারপরই আমাদের এখানে অনুমোদনের জন্য প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তবে কাজ এগিয়ে রাখতে আমরা এরই মধ্যে আগাম কিছু প্রয়োজনীয় তথ্য উপাত্ত জমা দেওয়া শুরু করেছি। তিনি আরও বলেন, আমরা আরও চেষ্টা করছি একসঙ্গে বেশি টিকা আনতে দেরি হলে যেন যত দ্রুত সম্ভব কিছু পরিমাণ টিকা নিয়ে আসতে পারি। এদিকে অন্যান্য প্রস্তুতিও জোরালো করা হয়েছে। দেশে টিকা নিয়ে আসার পর স্বাস্থ্য অধিদপ্তরের টিকাদান কর্মসূচির আওতায় এ টিকা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। কোথায় আগে টিকা কোথাও আগে টিকা পাঠানো হবে সেই ছক তৈরি করা হয়েছে। বিশেষ করে যেসব এলাকায় সংক্রমণ বেশি সেই এলাকাগুলোতে আগে টিকা পাঠানো হবে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক টিকাদান কর্মসূচি ডাক্তার শামসুল হক বলেন, প্রথমে টিকা দেওয়া হবে শুধু হাসপাতালে, পরে উপজেলা ও ইউনিয়ন পরিষদ সহ প্রয়োজনে আরও ব্যবস্থা করা হবে।
তিনি বলেন, যেহেতু আমাদের দেশে টিকার কোনো ট্রায়াল হয়নি, তাই আমরা এসব বিষয়ে খুবই সতর্ক থাকতে চাই। প্রথম লট আসার পর যাদের এই টিকা ওই টিকা দেওয়া হবে তাদের হাসপাতালে পর্যবেক্ষণে রাখার সুবিধার জন্য আপাতত অন্য জায়গায় টিকা দেওয়ার ব্যবস্থা করা হবে না। তবে প্রথম তালিকায় যদি গ্রাম পর্যায়ের বয়স্ক ঝুঁকিপূর্ণ কেউ থাকেন, তাদের টিকা দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থার পরিকল্পনা আছে সরকারের। দেশে অক্সফোর্ডের টিকা অনুমোদন দিতে ওষুধ প্রশাসন অধিদপ্তরের ভেতরের প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে তিনি জানান। তবে ওই অধিদপ্তরের পক্ষ থেকে টিকার ব্যাপারে কোনো মন্তব্য দিতে রাজি হননি একাধিক কর্মকর্তা। ডাক্তার শামসুল হক বলেন, মাঠ পর্যায়ে প্রস্তুতির অংশ হিসাবে আমরা সব জেলায় চিঠি পাঠানো শুরু করেছি। একই সঙ্গে হাসপাতাল পর্যায়ে প্রশিক্ষণও হয়ে যাবে টিকা আসার আগেই। এছাড়া আইসিটি মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত হয়ে স্বাস্থ্য অধিদপ্তরের এমআইএস শাখা ডাটাবেস তৈরি এবং আপডেট তৈরির কাজ চলছে। টিকা প্রয়োগে সুশৃঙ্খলা রাখার জন্য জাতীয় পরিচয়পত্র লাগবে। বাংলাদেশ জানুয়ারিতে টিকার তিন কোটি ডোজ সরবরাহ করা হবে। সেরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার কাছ থেকে এই টিকা বাংলাদেশে সরবরাহ করবে Beximco pharmaceuticals limited. Exclusive distributor হিসাবে বাংলাদেশ সরকারকে সরবরাহ করার পাশাপাশি বাণিজ্যিকভাবেও এই টিকা বিক্রির পরিকল্পনার কথা বেক্সিমকো ইতিমধ্যে জানিয়েছে। সেরাম ইনস্টিটিউটের প্রধান নির্বাহী আদর পুনাওয়ালা জানিয়েছেন, তারা ইতিমধ্যে পাঁচ কোটি ডোজ টিকা তৈরি করে ফেলেছেন। আগামী মার্চের মধ্যে অন্তত দশ কোটি ডোজ টিকা তারা বাজারে ছাড়তে চান। এদিকে প্রতিটি ডোজ দুই ডলারের বিনিময়ে অ্যাস্ট্রাজেনেকার কাছ থেকে কিনেছে সেরাম ইনস্টিটিউট এবং বাংলাদেশের কাছে তারা বিক্রি করতে চায় চার গুণ বেশি দামে, ছয় ডলার। বাংলাদেশ ছয় ডলারের কিছু বেশি দিয়ে কিনবে এই টিকা, যা বাংলাদেশে পুরোপুরি ফ্রি দেওয়া হবে। আগামী ছয় থেকে আট মাসের মধ্যে ভারত তিরিশ কোটি মানুষকে টিকা দেওয়ার পরিকল্পনা নিয়েছে সে দেশের সরকার। অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে, আগামী এক বছরে তারা পুরো বিশ্বের জন্য তিন বিলিয়ন ডোজ টিকা তৈরি করবে। আর ভারত এই টিকা উৎপাদনের সঙ্গে যুক্ত হয়েছে সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার মাধ্যমে। বেসরকারিভাবে টিকার দাম কত হবে? বেক্সিমকোর প্রধান নির্বাহী কর্মকর্তা রাব্বুর রেজা বলেন, সেরাম ইনস্টিটিউটের সঙ্গে যে চুক্তি হয়েছে তাতে বাংলাদেশ সরকারের জন্য আমদানি করা টিকার প্রতি ডোজের দাম পড়বে পাঁচ ডলার বা চারশো পঁচিশ টাকার মতো। সেটা সরকারিভাবে বিতরণ করা হবে। তবে যদি ভারতীয় সরকার কম দামে দেয় তাহলে আমাদেরও সেই কম দামেই দেবে, সেই রকম একটা প্রোটেকশন রয়েছে, সেক্ষেত্রে দাম কিছুটা কমতেও পারে। তিনি আরও বলেন, সরকার এক্ষেত্রে বাড়তি কোনো দাম নির্ধারণ করবে কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে বেসরকারি খাতের জন্য যে দশ লক্ষ টিকা আনা হবে সেটার দাম পড়বে আট ডলার করে, কিন্তু সেখানে পরিবহন খরচ, সরকারি নীতি অনুযায়ী অন্যান্য খরচ মিলিয়ে দাম নির্ধারণ করা হবে। ফলে ক্রেতাদের কিছুটা বাড়তি খরচ গুনতে হবে। বাংলাদেশের ষোলো কোটির বেশি মানুষের জন্য করোনা ভাইরাসের ভ্যাকসিন বা টিকা কেনার জন্য বিপুল অর্থের যোগানও এখনও নিশ্চিত হয়নি বলে তিনি জানান। কর্মকর্তা বলেন, বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছ থেকে বাংলাদেশ অর্থ সহায়তা চেয়েছে। সরকারের পক্ষ থেকে নিজস্ব অর্থ অর্থে দেড় হাজার কোটি টাকা নিয়ে ভ্যাকসিন কেনার দৌড়ে থাকার কথা বলা হয়েছে। বাংলাদেশের কর্মকর্তারা আগেই জানিয়েছেন, করোনা ভাইরাসের সঙ্গে লড়াইয়ে সামনের সারিতে থাকা স্বাস্থ্যকর্মী, বয়স্ক ব্যক্তিরা আগে টিকা পাবেন, পর্যায়ক্রমে অন্যান্য সবাইকে এই টিকা দেওয়া হবে। তবে কিভাবে সরকার টিকার বিতরণ করবে তার কোনো গাইডলাইন এখনও তৈরি হয়নি। তবে বেসরকারি খাতে টিকা বিতরণের বিষয়টি এখনও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি আরও বলেন, বেসরকারি খাতেও যাদের সামনে সারিতে কাজ করতে হয় এই টিকা প্রাপ্তির ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেব আমরা, কারণ দেশের অর্থনীতি চালু রাখতে হলে আরও অনেক অনেক খাতের কর্মীরাও এই টিকা পাওয়ার দরকার। তাই আমরা বেসরকারি খাতে একদমই সামনের সারিতে থাকা কর্মীদের জন্য টিকা প্রাপ্তি নিশ্চিত করতে বেসরকারিভাবে কিছু টিকা আনছি।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই টপিকটি সম্পর্কে আপনাদের কি মতামত সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
ধন্যবাদ সবাই।